জীবনে তো কত মানুষকে আপন মনে করে কত কিছুই না করেছি, কিন্তু বিনিময়ে ফলটা পেয়েছি zero.
So
Don't skip my another new video. Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের দোয়ায়।
চলেন
আজকে একটু স্পেশাল রান্না করি, যদিও স্পেশাল রান্নাটা স্পেশাল মানুষ আর স্পেশাল অকেশন ছাড়া আমি ওইভাবে করি না।
আমার সব
প্রিয় রান্না, পছন্দের খাবার, পছন্দের জিনিসগুলো সব সময় প্রিয় মানুষের জন্য রান্না করতেই পছন্দ করতাম।
সময় আর
পরিস্থিতির সাথে সাথে সেই প্রিয় মানুষগুলো এক সময় হারিয়ে যাবে এটা কখনো ভাবি নাই, তবে সেই মানুষগুলো হারিয়ে গেছে। দেন রান্নাটা কিন্তু এখনও আছে, কিন্তু রান্নাটা করার কোনো ইচ্ছে ছিল না।
বাট জীবনে
প্রিয় মানুষ, আপন মানুষ খুব কমই আছে আমার জীবনে, কারণ যাদেরকে আমি সবচেয়ে প্রিয় এবং আপন মনে করেছি তারাই আমার বুকে লাথি মেরে চলে গেছে।
দেন
কখনো আমার জীবনে কখনো কোনো প্রিয় মানুষ, আপন মানুষ রাখবো বা এরকম কোনো আপন মানুষ তৈরি করব এরকম মনস্থির আমি আসলে খুব কমই করছিলাম।
জীবনটা
দেখতে গেলে খুবই ছোট এবং খুবই বড়, তো এই জীবনে চলার পথে কিছু কিছু মানুষের সাথে পরিচয় হয়, হয়তো রক্তের সম্পর্ক না থাকলেও রক্তের চেয়েও অনেক বেশি হয়ে যায়।
অনেক কষ্ট আর
অনেক খারাপ পরিস্থিতির মধ্যেও যখন এখানে এসেছি তখন এখানে এসে ছোট এক বোনের সাথে পরিচয়। তাকে বোন বলেই সংবর্ধনা করি, কারণ আমার বোন নেই আমার লাইফে। ছোটবেলায় খুব চাইতাম জানেন যে যদি একটা বোন থাকতো সব কিছু তার সাথে শেয়ার করতাম, পোশাক, খাবার, এভরিথিং সব কিছু।
যাই হোক
সেটা তো কপালে নেই, তাই বোনের মতোই একজনকে পেয়ে গেছি। খুব ভালো সময় কাটাই তার সাথে, সুখে দুঃখে সব কিছুতেই।
সেই
বোনের আবদার পূরণ করার জন্যই চলে এসেছি আজকে পছন্দের ডেজার্ট, এক কথায় যেগুলো আমার অনেক অনেক পছন্দ। দেন আরও একজনের অনেক অনেক পছন্দ ছিল, আর তার পছন্দেরই আসলে আমার এইগুলো ঈদে বলেন, অকেশনে বলেন, তার আশাতে বলেন, তার উপস্থিতিতে বলেন, এগুলো করার ট্রাই করতাম।
সে হয়তো আর
আমার জীবনে নেই, তাই এই রান্নাগুলো শখবশতও আর করতে মন চায় না। দেন এগুলো করলে অনেক কষ্ট লাগে, কারণ কেউ পছন্দের মানুষ যখন পছন্দের খাবারগুলো পছন্দ করে, তো সেই রান্নাগুলো যখন করতে যাই ইমোশনাল হয়ে পড়ি সত্যি কথা বলতে।
তাই এই রান্নাটা
এটা কিন্তু আমি আরও বেশ কিছুদিন আগেই করেছিলাম আমার বোনের আবদারে, বোনের ফ্রেন্ডের বার্থডেতে।
তো ওই যে
কথায় আছে কিছু কিছু জিনিসে অনেক ইমোশনাল জড়িয়ে থাকে, মানুষের জীবন তো অনেক ছোট, কত প্রকারের ইমোশনাল মানুষের লাইফে থেকে যায়।
তাই
এখানে আমি ভয়েস দিতে আসলে ইমোশনাল হয়ে যাব, এই জন্য ভয়েস দিতেও পারিনি আর এইটা আমি শেয়ার করতেও পারিনি।
সব ইমোশনালকে
পিছনে ফেলে দিয়ে আজকে ভয়েসটা দিয়েই দিলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই পুডিংটা আমি সেদিনই বানাইছি, আর পুডিংয়ের সাথে আমি ফালুদাওটাও বানাইছিলাম। তো সকাল সকাল উঠেই বাজার করেছি, বাজার করে এসে নিজে হাতে ফালুদা করছি, পুডিং করছি, করে সেটা কেটে পিস পিস করে নিয়ে এখন চলে যাব বার্থডে বয়ের সেলিব্রেশন করার জন্য অরোরা থ্রিতে।
যদিও বার্থডেটা
এটা আরও দুই দিন আগে ছিল, আমরা দুই দিন পর সেলিব্রেশন করছি, তাই sorry for late birthday celebration লেখাটা মানে বেটার ছিল, তাই এটাই লেখা হয়েছে। আর এখান থেকে সুন্দর একটা টেস্টি টিপ থেকে একটা কেক নিয়েছি, নিয়ে দেন চলে গেছি, যাই ভাইয়াকে ফোন দেওয়া হয়েছে, ভাইয়া আসছে আর সবাই মিলে এখানে কেকটা কেটে তাকে সেলিব্রেশন উপ মানে উপহার দেওয়া হয়েছে আর কি।
সেলিব্রেশন
করা শেষে আমরা কিছু খাবারও অর্ডার দিয়েছি, এখানে বার্গারও খেয়েছি। খাওয়া দাওয়া শেষে কিছুক্ষণ গল্পগুজব করেছি, দেন তারপর বাসায় চলে আসছি। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার। আজকের ভিডিওটা এই পর্যন্তই।
চাই চাই।
আগামী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।